কি করবা?
শশা ডাইনা দেওয়া পেঁয়াজ বানাই ছাড়বো।
না,
আজকে আমাকে কিচেনে সবাই সব দিকে কাজ করতেছে। এই যে ফাইনালি আমাদের পেঁয়াজ এবার হইলো। ইউটিউবে দেখছিলাম তাড়াতাড়ি পেঁয়াজ বানাইতে হলে ডালটা সিদ্ধ করা পেঁয়াজ মরিচ মাইখা পেঁয়াজ বানাইবো। আর এই যে আমার পেঁয়াজের অবস্থা, সব খুললা সরাইয়া সিটটা পাড়া ফাটে খুললা গেছে।
কি হয়েছে?
এই হলো ইউটিউব বনাম বাস্তব, সব খুলে গেছে, সব এই যে সব একদম ফাটে ফাটে খুললা। এই যে পেঁয়াজ, এই হলো সিদ্ধ ডালের পেঁয়াজ। এই দেখেন তেলও শেষ, ডাইলও শেষ। এই যে আমাকে সিদ্ধ ডালের পেঁয়াজ। এখন আমরা ফ্রাই প্যানে আবার অল্প তেল দিয়া চাপটা চাপটা করে বড়া ভাজতেছি, জানি না এটা সাকসেস হবো কিনা।
কি করবা?
শশা ডাইনা দেওয়া, শশা কাটছে, পেঁয়াজ কাটছে, ইয়া দিয়ে খাইবো, পেঁয়াজ দিয়ে খাইবো।
না,
আর পেঁয়াজের এই করুণ পরিণতি।
কপাল কপাল বর কথা শুনে এই আমার এই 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 সিদ্ধ ডালের পেঁয়াজ খাওয়ার রুচিটা মরে গেছে আমার।
ইউটিউব ইউটিউব রান্ধুনি
কইতে দেখছি তুমি এটা
আমি দেখছি রোজার সময় মানুষে কইছে ডাইল না ভিজলে, ডাইল না ভিজলে সিদ্ধ করে পেঁয়াজ বানাইতে।
তাও ভালো রোজার আগে এটা ট্রাই করেছো
এই হলো পেঁয়াজের অবস্থা।
রোজার আগে।
হ্যাঁ, রোজার সময় করলে সব শেষ। এটি নরম হয়ে গেছে মনে হয়, আরো কম সিদ্ধ করতে হবে, তুমি বেশি সিদ্ধ করলে হইতে পারে।
হ্যাঁ, এখন
সিদ্ধ হয়তো কম করতে, তুমি বেশি করছো।
তুমি
এগুলা দুই পিঠে খালি ভাজাভাজি হয়, কিন্তু ইয়া হয় না, শক্ত হয় না। শালা পেঁয়াজের কপাল আজকে জাডার বাড়ি কতগুলো ডাল সিদ্ধ করে মাখছে, আহারে পেঁয়াজ রে।
ফেলাই দিলাম এগুলো।
এই হলো ইউটিউব দেখে রান্নার ফলাফল, সিদ্ধ ডালের পেঁয়াজু হয়ে গেছে, ডাইলের চচ্চড়ি, এটি হয়ে গেছে বত্তা।
রান্না করেছি এটা
আমি ইউটিউবে দেখছি, ইউটিউবে দেখে আজকে ফেল মিশন, সব ফেল, সব ফেল। এখন আবার ডাল ভিজেছে, তা আবার ডাল ব্লেন্ড করা, তারপরে আবার পেঁয়াজু। এই হলো বাকিগুলো গার্বেজ। কছিলাম খিদা লাগছে, রান্না করে খাওয়াইতে। এই হলো আজকে রান্নার অবস্থা। নিশাত আবার এই বাঙ্গা পেঁয়াজু দিয়া মুড়ি দিয়া শসা দিয়ে মাখছে।
ভালো লাগছে,
তুমি খাইও নটি।
নরম হয়ে গেলাম না।
আমি আবার বাকি ডালগুলো রে এখন গরম পানি দিয়া সুন্দর করে গুইলা ডাল রান্না করে করলে ডাল রান্না করে ফেলবো, সাথে জলপাই টলপাই দিয়ে আর কি। পেঁয়াজও খাইতে চাইছিলাম তা আমি, তুমি আমার বানায় খাওয়াইবা, তা কি পেঁয়াজও কেন খাওয়াইলা?
তোমার কথা শুনে আমার আজকে পেঁয়াজ খাওয়ার রুচিটা নষ্ট হয়ে গেছে। ইউটিউব দেখে কই যে সিদ্ধ যদি সিদ্ধ দিয়ে, আমি জন্মের পর থেকে কোনোদিন শুনি নাই যে সিদ্ধ ডাল করে পেঁয়াজও বানায়। I don't have idea.
তাই এখন এই সিদ্ধ ডাইল না রান্না ডাইল হইতেছে। এই সুন্দর করে করে ইয়া দিয়া জলপাই দিয়া রান্না করে ফেলবো, শেষ। আবার নতুন করে ডাল ভিজাইয়া ডাল ব্লেন্ড করে এখন মাখা হইতেছে। আজকে পেঁয়াজ বানাই ছাড়বো।
সেডি কই?
সেটি ওই যে ডাল চুলার উপরে, ওই চুলার উপরে
সেই ডালটি কই? ইস, এটা কি করে ওডি?
ডাল লাই। আজকে আমাকে কিচেনে সবাই সব দিকে কাজ করতেছে। আশিকে হলো রসুন সেচা দিতেছে, হাতে হলো পেঁয়াজু বাজবো, মিশি হলো মাংস সেচা দিতেছে। এই যে গরু মাংস রয়েছিল, আর সেচিস না, এটি এখন বাজি করবো পেঁয়াজ মরিচ দিয়ে। এই যে পেঁয়াজুর ডাল দিয়া ডাল রান্না শেষ, এখন বাগার দিয়ে দিছি।
ভাই
আর এখানে আবার নতুন করে পেঁয়াজ ভাজা হইতেছে।
ওইটা উল্টা ওইটা
এই ডালগুলো এখন মেজবানি ডাল হয়ে গেছে, সাথে জলপাই দিছি, আবার ওই যে আমায় শুকনা আমরা হোলি বলি, এই হোলিও দিছি।
আর গোস্ত দাও তাহলে কাঁঠালি হয়ে যাবে, কাঁঠালি হয়ে যাবে।
আবার কাঁঠালি কই। এই যে ফাইনালি আমাদের পেঁয়াজও এবার হইলো। আজকে উল্টাও, তবে টু লেট, এখন দশটা বাজে গেছে। যদিও এটাতে টাইমটা একটু ফাস্ট, দশটা পনেরো বাজে সম্ভবত এখন। এখন হয়েছে, এখন খাইবো কখন, ঘুমাইবো কখন, টু লেট। এখানে আবার অন্য রান্না করতেছি, সেই গরুর মাংস চেঁচা এটা বাজি করতেছি। আমার সব কাম ধরাই দিয়ে গেল।
কি
চেঁচা গরুর মাংস, চেঁচার মতো যদি চেঁচা পারতাম একেবারে, এই অসুস্থতা দিয়ে আমি রান্নাবাড়ি করতে পারি না। আর আমার সারাদিন একটা একটা কাম ধরা দেয়, ওরা কম্বলের নিচে রেখে রেখে।
এসব কই গেল? এগুলো তুলতাম না।
তো তোমার আরো তিনজন হেল্পার লাগবে।
দেখো তো হয়ে গেছে, দেখো
কোনটা উঠামো?
পাই না।
এই রে পানি,
এবার মাই লাগছে, এবার মাই লাগছে।
পাখিদের মধ্যে পানি আছিল, এই জন্য ঠাস ঠাস কে খাইবে পেঁয়াজ খার গায়ে রুচি গেছে গা। এখন আমার গরুর মাংস বুনা করে ভাত খাওয়া এটাই বলো, এটি তো হয়ে গেছে গা।
হুম, ওইটা ওইটা
দরটা পড়ে যায় জায়গা। এই যে আমাদের গরুর মাংস ভাজি হইতেছে এখন। এই হইলো অরিজিনাল পেঁয়াজু, ছেলে মানুষের হাতের শেপ টেপ সুন্দর নাই, শেপ টেপ সুন্দর নাই, কোনো রকম হইছে, যাই হোক তারপরে বানাইছে।
পাকোয়া পাকোয়া।
কিন্তু আমার আর পেঁয়াজু খাওয়ার শখ গেছে গা নাই। এরকম একটু ভাজা ভাজা গরুর মাংস হইলে আর কি লাগে খাইতে বলেন, কিন্তু আমি খাইতে পারতেছি না, আমার গলা জ্বলতেছে, ওরা সবাই খাবে আর কি। তো যাই হোক, আমাদের ফানি রান্নাবাড়ি আজকে শেষ, আর ভিডিও এখানে সমাপ্ত করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দিনের বেলা যাই একটু আমার গলা ব্যথাটা কমে, রাত্র হইলে সারা রাত্র ঘুমাইতে পারি না, গলা শুকা যায়, গলা ড্রাই আপ হয়ে যায়, অনেক সমস্যা। তো রাত্র আইলে আমার ডর লাগে। কালকেও রাত্রে সেই চারটা বাজে ঘুমাইছি, আবার সকাল আটটা বাজে উঠে গেছি। এই দেখো ডাল কি সুন্দর হয়েছে, দেখছো?
তুমি যাও না কেন?
এ ডাল দেখছো কি সুন্দর হয়েছে? পানি উঠতে একটা সাদা দবদব হয়ে গেছে।
এই শশা মুড়ি মাখা খাও না, মুড়ি ওর সাথে গোস্ত তাই না?
এ ফেজওয়ালা ফেজওয়ালা ফেজু খাইয়া কি হইতাছে, কি মনে হইতাছে?
হুম, নিজের হাতে বানানো সবকিছু সুন্দর।
ওই তিতা ফেজ বেশি বুড়ালে খাওয়ানোর কোনো অভাব নাই টেবিলের মধ্যে। আজকে গোস্ত পেঁয়াজু মুড়ি সব একবারে খাইবো, আমি খাইতাম না, আমি একটু বাতি খাই আমার এই দিয়া জুড়ি ভাজা দিয়া।
সদস্য সব।